আবারও প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, তো সেটা হলো ব্লগ ভিডিও। আমি তানজিলা পেজ থেকে তানজিলা বলছি। তো আজকে আমি মুরগির মাংস রান্না করব, ব্রয়লার মুরগি, আর ছেলের জন্য ডিম বোনা করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে এখন আমি পেঁয়াজটা বাদামি কালার করে নিয়েছি। তো পেঁয়াজের মধ্যে কিন্তু আমি সব দারচিনি, এলাচ, তারপর সব কিছু দিয়ে দিলাম। এখন আমি সেটার মধ্যে অনেকগুলো ফ্রোজিং করানো আদা রসুন পেস্ট ছিল, ওটা আমি দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ল মরিচ আমি কিন্তু দিয়ে দিলাম এখন। তারপর এটাকে আমি একটু কষিয়ে নেব একটু পানি দিয়ে, কারণ পানি দিলে তো অবশ্যই কষাতে হবে। যত বেশি কষাবেন ততই বেশি কিন্তু ভালো লাগবে তরকারি। তারপর এটার মধ্যে আমি প্রায় এটা দুই কেজি ওজনের ব্রয়লার মুরগি ছিল, তো এখন আমি এই ব্রয়লার মুরগিটা রান্না করব। এখন আমি সে মশলার মধ্যে কিন্তু তো মাংসগুলা দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে করে আলতোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নিব।
তো এটাকে আমি আস্তে আস্তে করেই নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আমার হাঁড়িটা একটু ছোটো টাইপের হয়েছিল এই জন্য এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিলাম সুন্দর করে। তো এটাকে এখন আমি একটু আর ডেকে দিব, যেহেতু এটা মানে কষানো হবে, একটু সিদ্ধ হবে, এই জন্য একটু ডেকে দিচ্ছি আমি। তারপর দেখুন ঢাকনা উঠে কিন্তু আমার মাংসটা কিন্তু ফুলে কিন্তু এক হাঁড়ি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি, আর সাইডটা কিন্তু পড়ে যাচ্ছিল। তো এটাকে এখন আমি আর একটুখানি কষানো হবে, আবার একটু ডেকে দিব। আবার আমি এটাকে একটা আমার কাইল্লা কড়াই আছে, তো কেউ হাসবেন না, কাইল্লা কড়াই দিয়ে এখন আমি এটা নামিয়ে ফেললাম। তো আমার এই কালো কড়াইটা কিন্তু অনেক বড়, এই জন্য এটাকে আমি নামিয়ে ফেলেছি। যেহেতু আমার ফ্রাই প্যানটা আমি অনেক ছোট, তো ফ্রাই প্যান থেকে আমি নামিয়ে ফেললাম। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি অনেকগুলা। তো যেহেতু এটা দুই কেজি মুরগি, তারপর তিন চারটা আলু দিয়েছি, তো আমার এটা এক কড়াই হয়ে গিয়েছে। এখন আমি সে মানে পানি দেওয়ার পরে কিন্তু আমার তরকারিটা বলক এসে পড়েছে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, সাথে কিন্তু তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমার ব্রয়লার মুরগি রান্না করতে বেশি একটা সময় লাগে না, তারপরও আমি আস্তে আস্তে জাল দিয়ে আর কি রান্না বান্না করতেছি, যেহেতু এটা না ভাঙে না ক্ষয় এই জন্য। তারপর এটাকে আমি এখন টালা জিরা দিয়ে দিচ্ছি। তো টালা জিরাটা কিন্তু সবসময় আমার থাকে, তো আমি অনেকগুলো ফাঁকি করে দিই। টালা জিরাটা যখন লাগে তখন আমি সাথে সাথে বের করে দিয়ে ফেলি। এখন এটাকে আমি একটু জোল জোল টাইপের রান্না করব। তো আমি আগেও বলেছিলাম যে আমার বাচ্চারা কিন্তু জোল জোল টাইপের তরকারি পছন্দ করে, শুকনো শুকনো তরকারি বেশি একটা পছন্দ করে না। এই তো এটাকে আমি এখন একটু মানে এখন নামিয়ে ফেলবো। তো এখন আমি আরেকটা করে বসে কিন্তু আমার এই তরকারিটা কিন্তু আগে অলরেডি আমার করা শেষ হয়ে গিয়েছিলো, এখন আমি শুধু ভিডিওটা করছি। তো আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফিজ।